তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো সকালের ঠান্ডার ওয়েদার, ঠান্ডার প্রকৃতি, বাইরের প্রকৃতি তোমাদের সঙ্গে শেয়ার করে তারপরে আমি আমার ব্লগটি শুরু করেছি। তো বন্ধুরা সুপ্রভাত। তো দেখতে পাচ্ছ রোজগারের মতন আজকেরও সকাল সকাল বাসি ঘরে কাজ সারছি, সেই ব্লগটি বাসি ঘরে কাজ দিয়ে শুরু করলাম। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো আমি এদিকে দেখতে পাচ্ছ আমি বাড়িতে কাদামাটি লেপছি, আর আমার শাশুড়ি মা সকাল সকাল রুটি ভাজছে। তো মিষ্টু রুটি খাবে বায়না করছে চা দিয়ে, তাই মা একদিকে রুটি ভাজছে আর আমি এদিকে কাজ করছি। তো বন্ধুরা, তো কে কারা কারা এরকম কাদামাটি বাড়িতে মানে কাদামাটি সকাল সকাল লেপো আমার মতন, তো কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ মিষ্টুরও আছে। তো তোমাদের কেমন লাগে আমার সারাদিনের রোজগারের ব্লগ, তোমরা কমেন্ট করে আমাকে জানাবে বন্ধুরা। তো এইখানটা বাড়িতে কাদামাটি লেপছি, তারপরে আরও বাইরে কাদামাটি লেপবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, কেউ স্লিপ করবে না। তো বন্ধুরা দেখতে পেলে আমি বাড়িতে কাদামাটি লেপার পরে তারপরে এই তো বাইরে বিলে মানে সেই খামারে আবার কাদামাটি লেপছি, কারণ কাল ধান সেদ্ধ হবে, ভাপানো হবে, তাই খামারে মেলা হবে, তাই জন্য আমি একটু খামারটা লাতা দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো খামারটা আমি তোমাদের দাদা ভাই প্রথম মাটি ইয়ে করে দিয়েছে, ছেলে দিয়েছে, তারপরে আমি আর শাশুড়ি মা করেছি। কেমন হয়েছে কমেন্ট করে। আবার চলে এসেছি বন্ধুরা খামারটা আমার ছঁচ দেওয়ার পরে। তো দেখতে পাচ্ছ এখন চান টান করে এসে তারপরে বাসি ঘরে বিছানা মানে গোছাবো, তো তোমাদের সঙ্গে সেইটাও শেয়ার করছি। তো দেখো বন্ধুরা প্রথমে কি করছি না করছি। তো প্রথমে দরজাটা খুলে দিচ্ছি, মানে জানালা, তারপরে মশারি খুলবো। তো মিষ্টুর ঘুম হয়, তাই অনেক কিছু গাঁথা মশারি অনেক কিছু থাকে, যেহেতু বাচ্চা, ছোট বাচ্চা। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ। তো তোমাদের কেমন লাগে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা।
তো দেখতে পেলে বন্ধুরা, তারপরে আমি মশারিটা ভালো করে ভাঁজ করে দিচ্ছি। তো ভালো করে ভাঁজ টাজ করে তারপরে ভাঁজ করতে গেছিলাম, কিন্তু ভাঁজ হচ্ছে না, এখানটায় পড়ে যাচ্ছে, তাই নিচে ফেলে দিয়ে এলাম। তো দেখতে পাচ্ছ জানলা দিয়ে রোদ রোদ লাগছে, আলোর ছিটা। তো লেপটা নিচে রেখে দিলাম। তো লেপ পা বালিশ টালিশগুলোও সব নিচে রেখে দিলাম, যেহেতু নিচে ধুলো নেই বন্ধুরা।
তো বিছানাটা ভালো করে পারবো বন্ধুরা, কদিন ধরে নোংরা হয়ে আছে।
তো নিচে পেপার মেলানো আছে আমাদের রুমটারে, তাই জন্য নিচে ফেলে দিচ্ছি সব কিছু দিয়ে ভালো করে মানে পরিষ্কার করে আবার সুন্দর করে বিছানা করব। তো দেখতে পাচ্ছ বিছানা সব গুটে গেছে, মিষ্টু রাতে কান্নাকাটি করে। তো বাপ মেয়ে ভীষণ দুষ্টুমি করে বিছানার মধ্যে, তো তাই বিছানাগুলোর অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বিছানাটা নোংরা হয়েছে বন্ধুরা, গোছাবো।
তো দেখতে পাচ্ছ এটা একটা ছোট পেপার।
তো মিষ্টু ঘুমায় এখানটা।
তো মিষ্টুরকে এতে করে গাঁথা দিয়ে ঘুম করাই রাতে, কেননা বাচ্চা এখন তো সবে 1.5 বছরের বাচ্চা সে, তো বিছানা হিস টিস করে দিতে পারে, সেই কারণে বন্ধুরা।
সকালে কাজ বাজ সেরে চান টান করে তখন সকালে সময় পাইনি বন্ধুরা এত ছোট কাজ করার জন্য, বাসে বিছানাটা গোছা,
তো ওই ওটা ওর ছোটোবেলার ওই অলকতরা বন্ধুরা, ওই অলকত দিয়ে তারপরে ওর ছোটো গাঁথা আছে সেগুলো দিয়ে তারপরে ঘুম করাই।
তো এখন গোছাচ্ছি।
তো আমাদের এই ছোট্ট গরিবের বেডরুমটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা।
আজকে সারাদিন এত কাজে জানেন বন্ধুরা, আর ভালো লাগছে না সংসারে, এত কাজ করা যায়।
তো তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, কাজ চলে গেছে সকাল সকাল, তাই আমি একা একা ব্লগটি শুরু করেছি। মা মিষ্টুরকে নিয়ে আছে সেদিকে বাইরে খেলা করছে মিষ্টু, এখানটা মা আছে আর এদিকে আমি বিছানা করছি। দেখতে পাচ্ছ মানে বিছানা করছি না, বিছানা ভুল বললাম, বিছানা গুছাচ্ছি ভালো করে, তারপরে রান্না বান্না করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো তোমার ভিডিওটি কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, খুবই ভালো লাগবে। তো দেখতে পেলে থাকো বন্ধুরা, নিচ থেকে আমি ঠিক পাচ্ছিলাম না, তাই উপরে উঠেছি, বেডের উপরে উঠে গাঁথাটা ভালো করে ঝেড়ে দিলাম সুন্দর করে। তো তারপরে আমি সুন্দর করে সাইজ টাইজ করে সুন্দর করে মানে সমান সমান করে গাঁথাটা দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমার বিছানা করা ইয়ে হয়ে গেছে। তারপরে আমি বেডশিট টেডশিট সুন্দর করে মেলে দিয়েছি। তারপরে অল্প তলতল সব ভালো করে ভাঁজ টাজ করে বিছানা উঠে দিচ্ছি, যাতে একদমই সুন্দর করে সাইজ করে দিচ্ছি বন্ধুরা, যাতে আর মানে আবার সন্ধ্যাবেলা ভালো করে বিছানা করতে না হয়। তো তো দেখতে পেলে বন্ধুরা, তো আমার লেপ টেপও ভাঁজ করে উঠানো হয়ে গেছে বিছানায়। তো তোমরা দেখতে পেলে। তো তোমাদের আমার বিছানা গোছানোটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগলো করবে। এখন আমি রান্না করব, তো রান্না করতে চলে এসেছি, তোমরা দেখো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি রান্না করতে বসে গেছি। তো যেহেতু আমাদের এখানটা উনুনে রান্না হয়, গ্যাসও আছে, তো জ্বালন আছে, তাই উনুনে রান্না হয়। তো মা আমার কানে কানে এসে বলছে যে মিষ্টুর মাকে ধরে মারছে, সে কথা বললো। তো দেখতে পাচ্ছ এখন আমি দুধ লাউ, মানে কি বলে ওটা, হ্যাঁ ছোলার দুধ লাউয়ের তরকারি করছি বন্ধুরা। তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে দুধ লাউ আর ছোলার তরকারি, আর ফুলকপি আলু বেগুন দিয়ে একটা তরকারি। তোমাদের দাদামাই বাড়িতে নেই, তাই মাছ এনে দিয়ে যায়নি। তো আজকেও বাড়ির পাশ দিয়ে মাছ দোকান যায়নি, তাই নিরামিষ হবে বন্ধুরা। তো কাদের কাদের নিরামিষ খেতে ভালো লাগে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার তো মোট একদমই নিরামিষ খেতে ভালো লাগে না বন্ধুরা, আমি একটু মাছ খেতে ভালোবাসি, খুবই ভালোবাসি, একটু নয় খুবই ভালোবাসি মাছ খেতে। তো আমি মাছ ছাড়া মানে কী বলা যায়, মাছ ছাড়া আমি ভাতও খেতে পারি না, তাও খেতে হয় এক আধ দিন। তো কাছে জানো তোমরা নিশ্চয়ই আগে ব্লগে দেখেছো, তো কাছে আমার বাবার বাড়ি, মাছ না থাকলেও বাবা মাছ দিয়ে পাঠায় বা আমি গিয়ে নিয়ে আসি মাছ। তো এই এক আধ দিন ভুল ভবিষ্যতে আমাদের বাড়িতে মাছ হয় না, না হলে প্রায় দিন ছোটো বড় যেরকম হোক মাছ হয়। তো যেহেতু আমাদের তিনজন খেতে, তো তোমাদের দাদা ভাইও থাকে না, তো মিষ্টুর আমি আর মা খাই। তো মাও মাছ খেতে ভালোবাসে না, শুধু আমি একা মাছ খাই, আর মিষ্টু অল্প আধে খায়। তো বাবার বাড়িতে মাছ হলে 2 পিস 3 পিস করে দিলে তো হয়ে যায় আমাদেরও। তো সেই সব কথা তো বলছি তোমাদেরকে। তো মা আমার সঙ্গে, তো কালকে তোমাদের সঙ্গেও শেয়ার করব আর একটা নতুন ব্লগ ভিডিও বলতে পারো, ব্লগ ভিডিও আমাদের কাল থেকে ধান ভাপানো, ধান সেদ্ধ করা শুরু হবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কি রান্না করছি না করছি সব কিছু তোমাদের দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো আমার লাউর সিদ্ধ প্রথম সিদ্ধ করে নিয়েছিলাম, তো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি লাউ ছুঁকবো। তো প্রথম তেল দিয়ে দিচ্ছি, প্রথম তেল দিয়ে দিলাম।
তো তারপরে শুকনো লঙ্কা দিলাম বন্ধুরা। তো শুকনো লঙ্কা দিলাম। তারপরে তো দেখতে পেলে শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো শুকনো লঙ্কা দেওয়ার পরে এখন পাঁচ ফোড়ন দিচ্ছি। তো আমার পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তারপরে অল্প একটু হলুদের গুঁড়ো দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছ তো মানে গাছের পাতা দিয়ে জ্বালন দিচ্ছি, খুবই ধুনা হচ্ছে, চোখে লাগছে, খুবই খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা। তো সারাদিন দেখতে পেয়েছো বাড়িতে, তো তোমাদের দেখিয়েছি অল্প, তো অনেকটা লাতা টাতা দেওয়ার পরে মাঠে খামারেও লাতা দিচ্ছি, খুব কষ্ট হয়েছে বন্ধুরা। কী করবো তাও করতে হবে বন্ধুরা। তো দেখতে পেলে তোমাদের পুরোটা কমপ্লিট দেখাতে পারলাম না। তো আমার মিষ্টু এসে খুব জ্বালাতন করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমার লাউ ঘন্ট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে বন্ধুরা।
জল কি হবে?
এখন ফুলকপি আলু বেগুন দিয়ে তরকারি করছি মাখা মাখা।
জল খাবি?
মিষ্টু জল খাবে বলছে, তো তাকে জল খাইয়ে দিলাম। তো দেখতে পেলে বন্ধুরা তোমরা। তো তোমাদের পুরো তো আমার রান্নাটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদের দেখাচ্ছি ফুলকপি আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছি, তো সেটা তোমাদের সঙ্গে দেখলাম। তো তোমাদের সঙ্গে তোমাদের জন্য রান্না করেছি বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, তোমাদের সবাইকে নিমন্ত্রণ করছি। তো আজ যেহেতু নিরামিষ, তো আমাদের নিরামিষ খেতে হবে। তো আমার রান্নাটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখুন এই বন্ধুরা আমার তরকারি কালারটা বন্ধুরা কেমন হয়েছে তোমরা বলবে। তো আমার মতন কারা কারা উনুনে রান্না করো কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো রান্না বান্না করা হয়ে গেছে পুরো কমপ্লিট। তারপরে এগুলো ঝাঁট মাট দিয়ে উনুনে লাতা টাতা বুলিয়ে তারপরে কড়াই মড়াই পুকুরে মাজবো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি ঝাঁট দিচ্ছি। তো যখন বন্ধুরা কাজ করছিলাম তখন তো কাজে আজকে খুবই কাজে ব্যস্ত ছিলাম বন্ধুরা, তাই ভয়েস দিতে পারিনি। তো পরে ভয়েস দিচ্ছি বাড়িতে। তো বাড়িতে ভয়েস দিচ্ছি, বাড়ির পাশে তো ছেলেপুলেরা খেলা করছে বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ খুবই চিৎকার করছে, মানে আমি বাড়িতে বসে ভয়েস দিচ্ছি তাও চিৎকারটা দেখো তারা কেমন, যেহেতু রাস্তার ধারে সাইডে একদম আমাদের বাড়ি, তার জন্য এতটা চিৎকার। তারপরে বাড়িতে আমার বাড়িতে এসে তো খেলা করে দেখেছো, যেহেতু আমার বাড়ির কাছে মাঠ আছে, তো মাঠে এসে তারা খেলা করে, চিৎকার চেঁচামেচি করে বন্ধুরা।
তো দেখতে পেলে বন্ধুরা, তো আমার ঝাঁট মাট দিয়ে তো উঠোনে মানে উনুনে লাতা দেওয়াও প্রায় শেষের মাথায় বন্ধুরা। তো দেখতে পেলে বন্ধুরা, আমার লাতা কমপ্লিট দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা খাবো। তো লাতাটা কমপ্লিট দেওয়ার পরে আবার চলে এসেছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। তো দেখতে পাচ্ছ মিষ্টুরও খেতে বসেছে। তো মিষ্টুরকে দিয়েছি, মিষ্টুর আলু মাখা আর টমেটো ভাতে দিয়েছিলাম, টমেটো মলা দিয়ে ভাত খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো মিষ্টু নিজে হাতে খেতে ভালোবাসে, খাইয়ে দিলে ততটা খেতে চায় না, নিজের হাতে যতটুকু পারে খায়। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে বন্ধুরা। তো খাওয়া দাওয়া আমরা করে নিই। তো খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন মা তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। তারপরে মিষ্টুরকে মা বলতে ফল কেটে দিয়েছে, মুসম্বি। তো মিষ্টুরকে দিয়েছে, মিষ্টু খাচ্ছে না। তারপর মা একটু খেলো। তা মা মিষ্টুকে বারে বারে আসলো, মিষ্টু বেদানা খেতে ভালোবাসে, মুসম্বি না। তো আমিও মুসম্বি খেতে বসে গেছি বন্ধুরা। তো তারপরে মিষ্টুকে ঘুম করিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো মিষ্টুরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মিষ্টুর এখানটা ঘুমিয়ে পড়েছে তার ঠাম্মির খাটে। তারপরে মশারিটা খাঁচিয়ে দিয়েছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা কলে জল আনতে যাবো। এই দেখো বন্ধুরা, আমরা সাইকেল বের করেছি, সাইকেল আর কলসি বোতল নিয়ে আমরা কলে জল আনতে যাবো। তো আমাদের এখানটা কলে জল পড়ে না, খারাপ হয়ে গেছে, তাই দূরের কলে একটু জল আনতে যাব। তো মিষ্টু ঘুমিয়ে আছে, পাশের বাড়িতে বলে যাবো, দিয়ে জল আনতে যাবো। তো তোমরা দেখো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আবার চলে এসেছি জলটা নিয়ে এসে। তো দেখতে পাচ্ছ কলসিতে জল। তো দেখতে পাচ্ছ গামছা সাইকেলে করে বেঁধে নিয়ে গেছিলাম, গামছা গাগরা করে সাইকেলে করে বেঁধে নিয়ে গেছিলাম। তো আবারও দেখতে পাচ্ছ এখন মিষ্টু ঘুম থেকে উঠে বেরিয়েছে। তারপরে আবার ভিডিওটি স্টার্ট করেছি। দেখতে পাচ্ছ মিষ্টু ঘুম থেকে উঠে বেরিয়েছে, মিষ্টুকে সোয়েটার, জুতো, প্যান্ট সব পরিয়ে দিয়েছি, চিপস দিচ্ছি। তো মিষ্টুর এখন খেলা করবে। তারপরে আমি ঘর টরগুলো ঝাঁট দিয়ে দেবো। এখন বিকাল হয়ে গেছে বন্ধুরা, এখন 4:30 4:45 বাজতে যায় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখন আমি ঘরটা ঝাঁট দিচ্ছি। তো আমার রুমে ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে। এখন সামনে সদরে রুম কাছে ঘর ঝাঁট দিচ্ছি। তারপর পুরো রুমটা ঘরটা ঝাঁট দিয়ে তারপরে বন্ধুরা বাইরে ঝাঁট দেবো। তো তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ঠাকুর ঘরেও আমার ঝাঁট দেওয়া হয়ে গেল, দেখতে পেলে বন্ধুরা। তারপরে লং দৌড়টাও ঝাঁট দেওয়া হয়ে গেল। তারপরে রান্নাঘরে সেখানটাও ঝাঁট দেওয়া হয়ে গেল বন্ধুরা। দেখতে পাচ্ছ কত নোংরা, সব কিছু ঝাঁট দেওয়া হয়ে গেল।
তো গরিবের ঘর তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, গরিবের ঘর দুয়ার। তো কেউ আমার ভিডিও ততটা দেখতে চাও না কেন কে জানে, গরিব লোক বলে। যাদের বড় বড় লোক, বড় বড় বাড়ি, তাদের ভিডিও দেখতে ভালো লাগে। এই গরিবদের ভিডিও দেখতে কাদের বা ভালো লাগবে বন্ধুরা? তো প্লিজ তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। তো দেখতে পাচ্ছ আমার বাইরেও ঝাঁট দেওয়া হয়ে গেল, প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন আমি জামা কাপড় তুলবো, কিছু তুলেছি এর আগে, আরও আমার কাপড় তোলা হয়নি। তো কাপড়টা শুকিয়ে নিয়ে যেতে আজকে আমার শরীরটা একদম ভালো না, এত কাজ করেছি, তা এত পুরো ঘরটা লাতা মানে কাদুর লাতা দিয়েছি, লেপেছি, তারপরে এত বড় খামার লেপেছি, তো ভীষণ কষ্ট হয়েছে। তো দেখতে পাচ্ছি আমার জামা কাপড় তোলা, তো দেখতে পেলে জামাটা কাপড় তুলে নিয়ে এসেছি বন্ধুরা। তো সারাদিন পরিশ্রম হয়েছে খুবই, আজকে একটু ঘুমাতেও পারিনি। তো এগুলো ভিজে আছে তাই ঘরে মেলে দিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা তো কমেন্ট করে জানাবেন বন্ধুরা অবশ্যই। তো কী করবো বলো, বাড়িতে সংসারের কাজ কষ্ট হলেও করতে হবে, কিছু করার নেই। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তো ভিডিওটা এখানটা শেষ করলাম, আর বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বন্ধুরা।